দুসরি বাজারের যে ব্যাপারটা, অনেকটা আমরা রেমাক্রি যাই রেমাক্রির মতো, এদিক থেকে তৈনফাল এসে ঠেকছে, এদিক থেকে dusri jhiri এসে ঠেকছে।
হ্যাঁ হুম।
অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকেই ভিজুয়ালাইজ করা যায় বর্ষায় কী সিন হতে পারে।
ও বর্ষা, এটা দারুণ জায়গা, দারুণ জায়গা, অসাধারণ। এই তোমাদের কেমন লাগতেছে, তোমরা যে গল্প করতেছো, এই যে একটা পাহাড়ি গ্রামে আসছো?
হ্যাঁ, আমাদের অসাধারণ লাগতেছে। আর বিশেষত হচ্ছে আদিবাসীদের নিয়ে আমরা হচ্ছে অনেক কিছু জানতে পারতেছি, জিজ্ঞাসা করতেছি, ওনারাও ফ্রেন্ডলি অ্যান্সার দিতেছে।
আর ওনারা হচ্ছে অনেক সুন্দর, হেল্পফুল, মানে এত সুন্দরভাবে কথা বলতেছে, মানে মানে বলার বাইরে।
হ্যাঁ, উনি কিন্তু মুরং, উনি কিন্তু মোরো।
হ্যাঁ, ওনার সাথে পরিচিত
মুরং না ম্রো?
হ্যাঁ,
হয়েছি, ওনার ব্যবহার অনেক
ম্রো না ম্রং?
মোরো,
সুন্দর, অনেক ভালো।
মুরং।
মুরং মানে মোরো মানে হলো মানুষ, হ্যাঁ, মানে মোরো হলো এক বচন, বহু বচনে বলা হয় মুরং, হ্যাঁ ঠিক আছে।
মুরং, ও আচ্ছা আচ্ছা, এইটা জানতাম না তো, এটা অজানা ছিল।
এই জন্য হলো মুরো মুরং, তুমি যেটাই বলো,
আর
আচ্ছা, বুঝতে পারছি।
ওনার চমৎকার পাহাড়ের একটা জাতিগোষ্ঠী।
এই যে বাচ্চা দুটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলে।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং আমি ওনাকে দেখে কিভাবে বুঝলাম যে উনি মোরো, বলো?
আপনি হচ্ছে ওনার চেহারার গড়ন দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, তাছাড়া কানের ওনার যে দুলটা আছে, এটা মোরোরা পরে ওনার কানে, ওনার দেখো ওনার কানে চমৎকার একটা ইয়া পড়ছে, এবং ওইটা কানে যেটা তুমি দেখতে পারবে, এটা একটা সাইন, এটা তুমি মোটামুটি বুঝে গেলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই। হুম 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 হুম
আমরা এইভাবে চিনি কিন্তু। যেমন দেখো, আমি দেখেই বললাম যে ওনারা তঞ্চঙ্গা, ওনারা চাকমা, ওনারা মোরো।
হুম হুম হুম।
তার মানে আমরা পাহাড়ে যখন ঘুরবো, আমরা যখন প্রতিটা জাতিগোষ্ঠীকে আমরা এইভাবে যদি দেখি, দেখো আমরা কিন্তু সবাই ঘুরতে আসছি, কিন্তু কেউ এই জিনিসগুলো খেয়াল করতেছে না, অথচ তার চোখের সামন দিয়ে কিন্তু যাচ্ছে, সে কিন্তু এই পরিচিতটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিচিত যখন হচ্ছে তখন তোমার ভ্রমণ আনন্দটা কিন্তু বাড়াচ্ছে। ওরাও এই দুসরি ঝুড়ি দেখতে আসতেছে, তুমিও দেখতে আসতেছো, কিন্তু ওই কানেকশনটা আসলে করাটা জরুরি।
হ্যাঁ, ইউনিক জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তোমরা কথা বলতেছো, তাদের সঙ্গে কথা বলতেছো, তাদের আচার ব্যবহার সব কিছু জানতেছো, হ্যাঁ না, একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছ, ভালো খারাপ সব ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
এইভাবে হচ্ছে ঘোরার আনন্দটা আমাদের পাই আমরা।
এইটা আমরা চাচ্ছি এই পর্যটনটাই বিকশিত হোক, এই পর্যটনটা বিকশিত হওয়া জরুরি।
এবং এটা ভাই আপনার হাত ধরে এই জিনিসটা আরো অনেক দূর চলে যাবে।
হ্যাঁ, আমরা শুধু ঝিরি, আমরা ঝিরি দেখতেছি, আমরা ঝর্ণা দেখতেছি তো, কিন্তু আমরা কেন আসলে এটা স্কিপ করে যাব?
হুম হুম হুম, অবশ্যই।
এইটাই হলো আমাদের উদ্দেশ্য। যাই হোক, হ্যাঁ, কি খবর তোমাদের?
ওদিক দেখেন।
আমরা দেখতেছি, ওরা তো প্রশ্ন করতেছি,
কি কি প্রশ্ন করলা বলো?
চিকিৎসা, শিক্ষা, কৃষি,
শিক্ষা নিয়ে প্রশ্ন করলাম, কৃষি, চিকিৎসা,
হুম,
তারপর ট্যুরিজম নিয়ে হালকা হইলো।
এনজিও, এদের মানে এনাদের
তারপর
হ্যাঁ
চাকরিজীবীর অবস্থা কীরকম, স্থানীয়রা
এখানকার এই যে সেগুন
হ্যাঁ
কেমন চাকরি টাকরি করে।
গাছ তারা লাগায়, লাগানোর পরে যেটার হওয়ার দরকার 5 লাখ টাকা, সেখানে তাদেরকে 2 লাখ টাকা দিয়ে জোর জবরদস্তি করে মানে বাগানটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই জিনিসগুলোও জানতে হবে।
তারপর সে কাঠ, হ্যাঁ হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, এই জিনিসগুলো,
এখানে প্রাইমারি স্কুল আছে কিন্তু হাই স্কুল নাই, কলেজ নাই,
ও আবার সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানে স্কুল আছে বেশ কয়েকটা,
হ্যাঁ,
মাস্টার নেই,
তিনটা চারটা, কোনো মাস্টার নাই, মাসে একবার করে আসে।
এই যে মাস্টার নাই, মাস্টাররা বসে বসে, মাস্টার নিয়োগ আছে, সে বসে বসে টাকা খাচ্ছে, ঢাকায় বসে বা বান্দরবনে বসে বা ইয়াতে বসে, বিভিন্ন জায়গার
এবং মাস্টাররা এখানকার না।
হ্যাঁ, মানে মাসিক বেতনটা পাচ্ছে।
ওখানকার মাস্টার। আমরা এই জন্য বলি এখানকার লোকদেরকে এখানে কেন মাস্টারে নিয়োগ দেওয়া হবে না? আমরা এই প্রশ্নটা কিন্তু সবসময় করি।
হ্যাঁ, ওইটাই বলতেছিলাম ভাইয়ের।
এইটাই সবচেয়ে জরুরি বিষয়, কারণ ওনাদের কর্মসংস্থানটা হচ্ছে না। বাইরের একজনকে এখানে মাস্টার হিসেবে নিয়োগ দিচ্ছে এবং সে এখানে থাকতেছে না, বাচ্চা কাচ্চারও পড়াশোনা করতে পারছে না, স্থানীয় লোকরাও এটার জন্য বঞ্চিত হচ্ছে। তার মানে স্থানীয় লোককে এখানে মাস্টার হিসেবে দিতে হবে। এখানে দূর থেকে তোমাকে আমাকে মাস্টার হিসেবে এখানে দিলে তো হবে না, তাই না?
এবং ভাইয়ের সাথে কথা হইলো, ভাই হলো
মানে
এটাই।
একজন বাঙালি।
হুম
ভাই হচ্ছে 30 বছর ধরে এখানে আছে
হ্যাঁ
ওনার জন্ম এখানে, জন্ম এখানে আপনার?
সেই ছোটবেলা থেকে।
এখানে জন্ম
ভাইয়ের পুরা ফ্যামিলিতে থাকে হচ্ছে আলীকদমে। ভাই একা এখানেই দোকান এবং পিছনে একটা ঘর আছে ছোট্ট, সেই
হুম হুম
ভাড়া নিয়ে থাকে
ঘর ভাড়া নিয়ে সে হচ্ছে ছোটবেলা থেকেই এবং এখানে মাঝে মধ্যে যায় আলীকদম আসে।
হুম
তো তার স্ত্রী হচ্ছে আলীকদম কলেজ থেকে ডিগ্রি পাশ করা, তো আমি তার লামা কলেজ থেকে।
লামা কলেজ।
হুম
তা আমি তাকে বললাম তাহলে স্কুল তো এদিকে আছে, তো এখানে আপনার স্ত্রী যেহেতু ডিগ্রি পাশ করা, এখানে তো সবই প্রাইমারি স্কুল, মানে ক্লাস 5 পর্যন্ত, সে তো ক্লাস 5 পর্যন্ত ক খ এ বি সি ডি এগুলো তো পড়ানোর অ্যাবিলিটি রাখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তখন সে বললো যে এটা কে ব্যবস্থা করে দিবে আর কি, মানে এরকম কোনো ওয়ে নাই,
হ্যাঁ, এইটাই আমাদের প্রশ্নটা, কেন ওনারা এখানে কর্মসংস্থানে আসতে পারবে না? এই বাহির থেকে লোকগুলাকে এনে তারা স্কুলেও আসতেছে না।
মানে ওরা চাইলেও আসতে পারে না আর কি।
হ্যাঁ, যাই হোক, এলে নিয়ে হোক আলোচনা করো, আমরা সামনে আসি। হ্যাঁ ঠিক আছে, আলোচনা করো, ইনফরমেশন নাও, আর কোনো কিছু হেল্প লাগলে জানাও।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে দাদা, একটু ইনফরমেশন দেন। ওকে, চলো আব্দুল। এই হলো আমাদের পর্যটন প্লাস শিক্ষা একসঙ্গে হচ্ছে আমাদের এডুকেশন। আমরা চাচ্ছি যে পর্যটনটা যেন এমন একটা পর্যটন হয় যে পর্যটনটার মাধ্যমে আমরা জানতে অবশ্যই পাহাড়ের বাদাম এবং এই ঢালের বাদাম, এটা আমাদের পাহাড়ের বাদাম এবং এখানে শুকানো হচ্ছে, কাঁচা বাদামটা এখানে শুকানো হচ্ছে, অবশ্যই পাহাড়ের বাদাম।